কোথা হেস তো? কোথা কোরা কি হয়ে গেল? আমি তো কইনি। তোর ভাই তো কইলো, লাও আর সে কি বললে? সে তো বিয়ের বাচ্চা আই দিল। তুই বুঝিয়ে দিলো। 500 টাকাও দিল। আমি তো দিতে কইনি। দিয়া কি কথা ছিল? কিন্তু সে তো দিল। ও খুশি হয়ে দিল। তারপরে কি হইল? কথা তো বিয়াম কই গেল? আরে পাঁচ দিন টাইম দিলো। বাহ। চল हट। শুনে যাওয়ার

ও বাপু সে তো বললো ওরকম তাই দেখতে কিন্তু একটু ভদ্র সভ্য নারী যেন খানিক সুখ শান্তি থাকে আমাদের বাড়ি এ বাপু তুমি তো এরকম তা হয় না সে তো এরকম তা না আরে বাবু বিয়ে তো করবো আমি তার সবাই কিছু আছেও না কিছু যাইও না বাবু সে তো তোমার কথা কিছু কইনি তার কথাই কয়েছে কি সে আর কিছু কইনি তার মানে আমার আমার বিষয়ে কোনো কথাই হয়নি আরে বাপু আমু তো চাই কেন ছোট ভাই তো কর কথা ছিল সে কিছুই কইনি ওই নানান লোকে নানান কথা কয় আর দেরি করবো না ওই খুব তাড়াতাড়ি করে ফেলে দেবো

পরীক্ষার আগে বিয়ে থা পড়লে আবার রেজাল্ট মেজাল খারাপ হয় কি বলবো না একটি রেজাল্ট এই সারা জীবনের কলঙ্ক হেদায়ত পরে এই জন্য একবারে রেজাল্ট এর পড়াই করতাম খালি বাবু তুমি পরীক্ষা দিয়ে আসছে পাস করে আসছে এখন আসলে কত ওই সমস্যা হচ্ছে যে আব্বা মানে সবাই দেখে আমি মানুষ আর আমার আব্বা দেখে আমরা গরু ওই আব্বার তো বুঝতে হবে সেটা সহজে বোঝে না তার বুঝত গেলে হাজার গরু দুই কেন বেশি হালু বেসা লাগে আব্বা তুমি এখন থেকে উল্টা করে বুঝো আমার বিশ্বাস তুমি যত বুদ্ধিমান হোক এক বছরের আগে আব্বার বুঝতে পারো না আব্বার বুঝতে গলে বছর খানিক দিয়ে মেনে লাগবেই না তাই দেখো কি পাগল তোর বাপের দামে কি করবে বিয়ে করবি তুই তুই বিয়ে করলি কা তোর আমি বিয়ে দিয়ে দিছি তোর বাপ যা করে করুক সে বুঝবি তুই না সাসা দেখো তুমি আরাম করে আমার একেবারে অসহায় কই দিয়ে না দাসা ওই তুমি তো আব্বার কাছে ওই

আব্বা ছানা দিয়ে হবেন কি দিয়ে ঘর দুয়ারে উঠা পাতা বন্ধ হয়ে যায়